এটা হচ্ছে আমাদের ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক, ঠিক আছে, সেই ভাইরাল ফেস প্যাক। এটার কার্যকারিতা তোমরা জানো, বলার কিছু না, যারা নতুন জানো না তাদেরকে বলছি। এটা হচ্ছে হোয়াইটেনিং ফেস প্যাক। এটা স্কিন ব্রাইট করে, ড্যামেজ রিপেয়ার করে, স্কিন যাদের পাতলা হয়ে গেছে, রগ দেখা যায়, পিম্পলস ভরে গেছে, তাদের জন্য ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক। এটা বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্করা ফুল বডি ব্যবহার করতে পারবা। যারা ফুল বডি ফর্সা করতে চাও ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক দিয়ে, তাহলে টক দই অথবা কাঁচা দুধের সাথে ইউজ করবা, তাহলে মানে ইনস্ট্যান্ট যে ব্রাইটনিং সেটা তোমরা দেখতে পাবে, গ্লোয়িংটা। আর যারা হচ্ছে স্কিনে স্পট আছে, পিম্পল আছে, ঠিক আছে, তোমরা হচ্ছে আমাদের এই নাইট ক্রিম আর ম্যাজিক ফেস প্যাক এই দুটো একসাথে ব্যবহার করবা। এক মাস পরে স্কিন চকচক করবে একদম, মানে এক মাস পরে দেখবে স্কিন চকচক করবে। এই দুইটা হচ্ছে বারোশো টাকা, এটা এক হাজার টাকা। এটা ছোটো সাইজটা পাঁচশো টাকা। তোমরা চাইলে ছোটো সাইজটা নিয়ে ট্রাই করতে পারো। আর এগুলার রিভিউ পেজে ভরা, হ্যাঁ, তোমরা চেক করতে পারো। আমাদের হাজার হাজার রিভিউ, আলহামদুলিল্লাহ। আমাদের রিভিউ সব জায়গায় চুরি করে, সবাই চুরি করে, জানো। একমাত্র মানে ফারাজে এত এত রিভিউ মাশাআল্লাহ, কজ আমাদের প্রোডাক্টের তো কথা কি বলবো, তোমরাই জানো। আচ্ছা, আর ফুল বডি কম্বো, আচ্ছা এটা হচ্ছে হোয়াইটেনিং বডি লোশন। এটা ফুল বডি ফর্সা করে, এটা দশ দিনের রেজাল্ট চলে আসে। একদম সাদা ফর্সা হইতে চাইলে একদম ডিপ কালার থেকে পাঁচ থেকে ছয় মাস কন্টিনিউ ইউজ করবা, ঠিক আছে। এক মাসে স্কিন অনেক চেঞ্জ চলে আসবে। এটা এটা ফুল বডির জন্য। এই দুইটা তোমরা ফুল বডিতে ইউজ করবে, একদম সাদা হয়ে যাবে মাশাআল্লাহ এই দুইটা। ওকে, চুলের জন্য, ওকে, আমার মতো যাদের চুল কালার করা, প্লাস অনেক স্ট্রেটনিং করো, কালার করো, চুলের উপর অনেক অত্যাচার করো তোমরা, তোমাদের জন্য হচ্ছে এটা। এটা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজায়, চুলটাকে শক্ত করে, ড্যামেজ রিপেয়ার করে, স্ট্রেট হেয়ার, কালার হেয়ার, সব হেয়ারের জন্য এই হেয়ার অয়েলটা, ঠিক আছে। এটা ম্যাজিকের মতো কাজ করে এই অয়েলটা। এটারও অনেক রিভিউ আছে পেজে। যাদের প্রচুর চুল পড়ছে, চুল গজাচ্ছে না, এটা ইউজ করবা। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা অবশ্যই এটা ইউজ করবা, এটা অনেক উপকার চুলের জন্য। আর আছে না অনেকের চুল লম্বা হয় না, যে আপু আমার চুল লম্বা হচ্ছে না, আমি কি করব, চুল কোনোভাবেই লম্বা করতে পারছি না। ওকে, তোমাদের জন্য আছে এইটা হচ্ছে চুল লম্বা করে, বুঝছো? যাদের চুল লম্বা হচ্ছে না, চুল লম্বা করতে চাচ্ছ, এটা হচ্ছে তোমাদের জন্য। এটা হেয়ার লং অয়েল, ওকে, এটা হচ্ছে চুল লম্বা করে, এটা ইউজ করলে চুল অনেক লম্বা করে। ওকে, আচ্ছা, ফেস ওয়াশ, অনেকদিন তোমাদের ফেস ওয়াশ দেখাই না। এইটা হচ্ছে সেই ফেস ওয়াশ, বুঝছো, যেটা স্কিন ইনস্ট্যান্টলি গ্লো করে। এটা আমার মনে হয় মেয়েদের থেকে ছেলেরা বেশি ইউজ করে, বুঝছো, একদম ভিতর থেকে ক্লিন করে ফেস ওয়াশটা। এটা ইনস্ট্যান্ট স্কিন অনেক ব্রাইটনিং লাগে, মানে যখন তোমরা ওয়াশ করবে দেখো ভিতর থেকে স্কিন ক্লিন হয়ে আসে। এটা এটা চন্দন দিয়ে করা থাকে, অনেক কিছু থাকে এটাতে। যারা ইউজ করে জানো, যারা ইউজ করে না তাদের বলছি এটা হোয়াইটেনিং ফেস ওয়াশ।